আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। তো আমি কিন্তু মনে করেন একবারে আসছি, ভাবছি যে টাকা পয়সা যা কিছু আছে মোটামুটি এগুলা দিয়ে একটা ব্যবসা করবো, ঠিক আছে? তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলে আমি কিন্তু আসছি দুই মাসের বেশি সময় হয়ে গেছে এবং যেদিন আসছে তার দুদিন পর থেকে কিন্তু আমি চেষ্টা করতেছি কি করা যায়। বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের সাথে আমি কথা বলেছি, বিভিন্ন আমি নিজে যেগুলো জানি সেগুলো নিয়ে অনেক চেষ্টা করেছি। কিন্তু দেশের যে পরিস্থিতি এবং কোনো একটা ব্যবসা নিয়ে যে আমি দাঁড়ামু, বর্তমান কিন্তু সেই অবস্থা নাই। কি লাগে বলি, মানে আমি দেখতেছি বিশ পঁচিশ লাখ টাকা নিয়ে বিভিন্ন ধরনের বিজনেস করতেছে। যেমন আমার একটা ফ্রেন্ড গ্রোসারি আইটেমের একটা ব্যবসা দিয়েছে তার বাজারের মধ্যে। তো ও কিন্তু মনে করেন পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করে ও আমাকে সেদিন বলতেছে মাসে বিশ হাজার টাকা আসে না। এর কারণ কি আমি আপনাদেরকে বলি, দেশে বেকার সমস্যা অতিরিক্ত বেশি, কেউ চাকরি করতে চায় না, এটাও একটা মূল সমস্যা। সবাই কিছু একটা করতে চায়, এটার কারণে এমন পরিস্থিতি হয়েছে যে মনে করেন দোকানদার থেকে বা ব্যবসায়ী থেকে এখন কাস্টমার থেকে ব্যবসায়ী বেশি বর্তমানে। যার কারণে আর প্রত্যেকের কাছে টাকা থাকার কারণে যে যেটা পাচ্ছে সেটা দিয়ে বসে গেছে। এখন এমন একটা অবস্থা যে কাস্টমার হলো সোনার হরিণ আর ব্যবসায়ীর কোনো অভাব নাই। এখন আপনি যদি, আমি ধরেন বিদেশ থেকে আসছি দেশে কিছু একটা করে চলবো, কিন্তু আমার মনে হয় কি জানেন, আমার সিদ্ধান্তটাই ভুল হয়েছে। কেন মনে করেন আপনি বিদেশ থেকে একবার আসবেন না, আপনার মাথায় থাকবে যে আপনি দুই ছয় মাসের ছুটি নিয়ে আসছেন, এই ছয় মাস দেশে থেকে আপনি যেটা বুঝতে পারবেন যে আর দেশে থাকার পরিস্থিতি নাই। আমার বেলা যেটা হয়েছে, আমি একবারে আসছি, আসার কারণে এখন আমি কিন্তু কোনো কুল কিনারা পাইতেছি না। এখন আমার মনে হচ্ছে যে আমি ছুটিতে যদি আসতাম তাহলে কিন্তু আমার এখনই আমি আবার চলে যেতাম, ঠিক আছে? তো সবার উদ্দেশ্যে একটা মেসেজ, যদি আপনি ভালো একটা স্যালারি পান বা যেমনই একটা স্যালারি ধরুন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পান যদি বিদেশে, একটু কষ্ট করে হলো ছুটিতে আইসেন বা আপনি ওখানে থাকেন, টাকা ইনকাম করেন। দেশে কিন্তু এই টাকাটা বর্তমান কিছু একটা করে ইনকাম করবেন সে আশা বাদ দেন। যে পরিস্থিতি দেখতেছি আমি মনে করেন ব্যবসা পুরনো অভিজ্ঞতা থাকার সত্ত্বেও কিন্তু আমি পারতেছি না। আপনারা হয়তো মনে করবেন যে শুরু করেন ভাই, ভাবি চিন্তে শুরু করতে হবে, কারণ প্রতিযোগিতা। আমি কিন্তু বিজনেস করা মানুষ, ঠিক আছে, তারপরে কিন্তু আমি চেষ্টা কম চালাই নাই। এখন মনে হচ্ছে যেন বিশাল একটা ভুল করে ফেলাইছে। তো যারা আসবেন দেশে ভাইবা চিন্তা আসবেন, অবশ্যই একবার না শতবার ভাববেন। দেশে কিন্তু ব্যবসা বাণিজ্য চাকরি মানে বেকার সমস্যাও বেশি, আবার দেখা গেল যে আপনি কোনো কিছু করে দিয়ে চলবেন সেই সমস্যাটাও সমাধান হবে না যদি চলে আসেন। অন্তত পক্ষে কয়টা বছর বিদেশের থেকে এমন একটা অ্যামাউন্ট নিয়ে আসেন যাতে ভালো কিছু করতে পারেন বা কৃষি খামার টামার করতে পারেন, ওগুলোতে আবার কোনো সমস্যা নেই।